আসলে বৃহস্পতিবার প্রায় পনেরো বারোটার সময় কিন্তু ভাঙনটা হয়েছিল। তো শুক্রবারে সকালবেলা হুড়হুড় করে পানি বাড়তে থাকে। শুক্রবার দুপুর নাগাদ আমাদের বাড়িঘর প্রায় তলিয়ে যায়। এরপরে বন্যা পরিস্থিতি খারাপের দিকে যাচ্ছিল। আলহামদুলিল্লাহ গতকালকে এবং আজকে বন্যা পরিস্থিতি কিছুটা স্বাভাবিক। আমাদের বাড়িঘর থেকে পানি নামতে শুরু করেছে, রাস্তাঘাটও শুকিয়ে যাচ্ছে, কিছুটা শুকাতে শুরু করেছে। তবুও কিছুটা যেগুলা একটু নিচু এলাকা এগুলাতে হালকা পরিমাণ পানি আছে। তো আলহামদুলিল্লাহ বন্যা পরিস্থিতি কিছুটা সুবিধার দিকে। আশ্রয়কেন্দ্র থেকে ঘরবাড়িতে যাওয়া শুরু হয়েছে। তবে ক্ষয়ক্ষতির পরিমাণটা হচ্ছে কি, আমাদের যেহেতু গ্রাম অঞ্চল ইছাপুরা, তো এই কারণে কিন্তু এখানে অসংখ্য ঘর আছে যেগুলো মাটির, ওইগুলা বেশি ক্ষতি হয়েছে, এগুলা ভেঙে গেছে এবং এগুলাতে অনেক ক্ষতি হয়েছে। আমাদের ফসলি জমিগুলাতে আমরা নতুন ফসল আমরা রোপণ করেছিলাম, ধানের চারা রোপণ করেছিলাম এবং বিভিন্ন গাছ আমরা নতুন গাছ বৃক্ষরোপণ করেছিলাম, ওইগুলো প্রায় সবগুলোই নষ্ট হয়ে গেছে। এবং আসলে সবচেয়ে বেশি যেই ক্ষতিটা হয়েছে সেটা হচ্ছে আমাদের মাছের ফিশারিগুলোর ক্ষতি হয়েছে। আমাদের অনেক লাখ লাখ টাকার মাছের ব্যবসা ছিল অনেকের, তো এগুলার পুকুরের পানিতে কিন্তু একদম বন্যার পানিতে সব কিছু ভাসিয়ে নিয়ে গেছে। তো সর্বোপরি আমাদের অনেক ক্ষতি হয়েছে, আমাদের জনজীবনের অনেক ক্ষতি হয়েছে।
রাস্তাঘাটের কি অবস্থা?
আর রাস্তাঘাটের অবস্থা আসলে বন্যার পানির এগুলো এদিক দিয়ে কিন্তু প্রচুর স্রোত ছিল, স্রোতের কারণে আমাদের রাস্তাঘাটের কিন্তু বেহাল দশা, রাস্তাঘাট ভেঙে চলাচলের অযোগ্য হয়ে পড়েছে এবং পোল কয়েকটা পোল সাঁকো সেতু কয়েকটা ভেঙে গেছে এবং রাস্তা মানে যোগাযোগ ব্যবস্থা আসলে অনেকটাই খারাপের দিকে। আমাদের রাস্তাঘাটের অবস্থা তত একটা ভালো না, রাস্তাঘাট অনেক ভেঙে গেছে। আসলে এগুলো কিন্তু অনেক ভালো রাস্তা ছিল, এই বন্যার পানিতে এবং বিভিন্ন ত্রাণের গাড়ি আসা যাওয়া করার কারণে এবং আমাদের মানুষের চলাফেরার একটু ইয়ার কারণে পানির স্রোতে এগুলো কিন্তু অনেকগুলো ভেঙে গেছে।